Murshidabad জেলার অন্যতম আধুনিক ও ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান রেজিনগর ব্লকের কাশীপুর গ্রামের বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা মাত্র এক বছরের নবীন প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর থেকেই মক্তব থেকে বুখারী শরীফ পর্যন্ত শিক্ষা ব্যবস্থা চালু করে জেলার মানুষকে তাক লাগিয়ে দিয়েছিল যে মাদ্রাসা, রবিবার সেই মাদ্রাসা আবারও ইতিহাস গড়ল ৩৪ জন ছাত্রের মাথায় গৌরবের পাগড়ি প্রদান করে। মাদ্রাসার প্রথম জালসা উপলক্ষে সকাল থেকেই ভিড় জমতে থাকে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার ধর্মপ্রাণ মানুষ উপস্থিত হন এই দৃষ্টিনন্দন ও আধ্যাত্মিক অনুষ্ঠানটি প্রত্যক্ষ করতে। জালসা প্রাঙ্গণ কানায় কানায় ভরে ওঠে, আশেপাশের রাস্তাঘাট জ্যামে নেমে আসে এক উৎসব মুখর পরিবেশ। জালসার প্রধান বক্তা ছিলেন দারুল উলুম দেওবন্দ জাকারিয়া মাদ্রাসার খ্যাতনামা শাইখুল হাদিস মুফতি মুনতাজির হাসান কাশিমি সাহেব। তার হৃদয়স্পর্শী আলোচনা সকলকে মুগ্ধ করে তোলে। উল্লেখ্য, মাত্র এক বছরের মাথাতেই বদরনগর মাদ্রাসার হাফেজ, মাওলানা ও কারি বিভাগে পড়াশোনা চলছে সাফল্যের সঙ্গে। পাশাপাশি মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনার সুযোগ, টেলারিং ও কম্পিউটার শিক্ষা ব্যবস্থাও এই মাদ্রাসাকে আরও সমৃদ্ধ করেছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সম্পাদক, যিনি জেলার রাবেতা বোর্ডের সভাপতি এবং জমিয়তের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, তার নিরলস প্রচেষ্টায় এই প্রতিষ্ঠান আজ মানুষের আস্থা অর্জন করেছে। এদিনের সভায় বক্তব্য রাখেন নদিয়া জেলা জমিয়তের সম্পাদক মাওলানা আরশাদ আলী খান, সমাজসেবী মিকাইল সিদ্দিকী, বিশ্বজয়ী হাফেজ জামিল ফারহাদ, মাওলানা মোবাশশির হোসেন, সমাজসেবী আবু হেনা, হাজি একরামুল হক, মাওলানা সাইফুদ্দিন শেখ, হাফেজ শাফিউল্লাহ শেখ সহ জেলার বিভিন্ন প্রান্তের আরও বহু গণ্যমান্য ব্যক্তিত্ব। সব মিলিয়ে বদরনগর মাদ্রাসার প্রথম জালসা হয়ে উঠল কুরআনের আলো ছড়ানো এক অনন্য ঐতিহাসিক দিন। রেজিনগর থেকে জাকির শেখের রিপোর্ট, আল ইমাম।
আজকে কাশীপুর মদিনাপাড়া বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসার বাৎসরিক জালসা ছিল। আলহামদুলিল্লাহ, এই জালসাতে ওলামায়ে কেরামদের একটা মিলন মেলা ছিল। সারা পশ্চিমবঙ্গের বিদগ্ধ ওলামায়ে কেরাম এখানে হাজির হয়েছেন। দারুল উলুম দেওবন্দ জাকারিয়া শাইখুল হাদিস হজরত মৌলানা মুনতাজির হাসান সাহেব তিনি এখানে উপস্থিত হয়েছেন। বিশিষ্ট সমাজসেবী হজরত মৌলানা মিকাইল সিদ্দিকী 24 পরগনা তিনি এখানে হাজির হয়েছেন। বিশিষ্ট দিনদরদি সমাজসেবী মৌলানা মুবাশশির সাহেব তিনি আছেন। এইভাবে বিশ্বজয়ী কোরআনের হাফেজ জামিল ফারহাদ তিনি এখানে এসেছেন। এক কথায় হাজার হাজার ওলামায়ে কেরাম, আর আপনারা দেখলেন প্রায় 20,000-এরও বেশি মানুষ এখানে একটা এই জালসার একটা মিলন মেলাতে পরিণত হয়েছে। এত লোক হয়েছে যে আমাদের আয়ত্তের বাইরে হয়ে গেছে। আমরা ধরে নেন বেসামাল মতো ভাব।
কেন? কোরআনের টানে, হাদিসের টানে তারা এসেছে। রেজিনগর থানার প্রথম বুখারীর মাদ্রাসা এটা। আলহামদুলিল্লাহ এই বছরে এই মাদ্রাসাটা এক বছর বয়স। এক বছর বয়সে এখানে আপনার এবছর 34 জন ছেলে হাফেজ কারি মৌলানা ফারেক হলো। আপনারা সেটা দেখলেন। আলহামদুলিল্লাহ এলাকার লোক, গ্রামের লোক, আশপাশের লোক স্বতঃস্ফূর্তভাবে বেধড়ক তারা দান করেছে। আমরা লক্ষ্য করেছি, দেখেছি যে আশা করছে এই মাদ্রাসাতে তাদের দোয়া, তাদের আন্তরিকতা আগামীতে থাকবে এবং এই মাদ্রাসাকে তারা সুনজরে দেখবে। এক কথায় আমরা অত্যন্ত আপ্লুত এবং খুশিতে এই সমস্ত এদের নিঃশ্বাস ফেলার সময় পায় না, এই সমস্ত লোককে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। আপনার পুরা এরিয়া কাশীপুর হাট থেকে নিয়ে আমাদের এলাকাটা একদম জাম হয়ে গেছে, অথচ আমরা দোকান বসতে দিইনি, কিন্তু লোক এত হয়েছে আমাদের অতিথিরা ঠেলে আসতে পারছে না। প্রশাসন বহুত সহযোগিতা করে আমাদের অতিথিদেরকে এনেছে। আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত খুশি, আনন্দিত এবং আল্লাহ তাআলার কাছে বহুত বড় নিয়ামত। আপনাদের মাধ্যমে সকলের কাছে দোয়া চাচ্ছি এই মাদ্রাসা আল্লাহ তাআলা যেন ইস্তেকামাত দান করেন, যেভাবে তৈরি হয়েছে সেইভাবেই এই মাদ্রাসা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি সারি রাখে, আর এই মাদ্রাসার অসম্পূর্ণ বিল্ডিং যেন সম্পূর্ণ হয়। হাজার হাজার লোক, হাজার হাজার লোক এখানে আসছে, তাদের জন্য আমরা জায়গা দিতে পারি, তাদের আমরা সহযোগিতা করতে পারি এবং ছাত্রদেরকে ভালো তালিম দিতে পারি। এই মাদ্রাসায় হেফজি প্লাস বিভাগে যেমন আপনারা দেখলেন, আমরা 16 বছর বয়সে হাফেজ এবং মাধ্যমিক এবং কম্পিউটার একই সঙ্গে তিনটে সার্টিফিকেট দিচ্ছি। 8 বছর 7 বছর বয়সে তাদের অ্যাডমিশন করানো হচ্ছে। সেই সঙ্গে শর্ট কোর্সের ব্যবস্থা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন ছাত্রদের 6 বছরে আলিম পাস। সেই সঙ্গে লং কোর্স তো দারুল উলুম দেওবন্দের সিলেবাস অনুযায়ী আছেই। সেই সঙ্গে ছাত্রদের আত্মনির্ভরশীল হওয়ার জন্য সেলাই মেশিন শিক্ষা, দর্জি শিক্ষার ব্যবস্থা আছে। এর জন্য আমাদের 17 জন বিষয়ভিত্তিক মাস্টার আর 29 জন আলেম, শাইখুল হাদিস সহ, আন্তর্জাতিক হাফেজ সহ, 4 জন বাবুর্চি, 2 জন ক্লার্ক, একজন গেটম্যান, এই নিয়ে একটা বিরাট সংসার, প্রায় 7 শতাধিক ছাত্র। আপনাদের মাধ্যমে আবেদন করব সকলের কাছে, আপনারা সকলে দানে ধ্যানে দোয়াতে আল্লাহর কাছে একটু আমাদের জন্য দোয়া প্রার্থনা করবেন, ইয়াদ রাখবেন। আলহামদুলিল্লাহ এটা আল্লাহর বড় করুণা, আমারও কিছু ক্ষমতা নাই এবং কারও কোনো দক্ষতা বা যোগ্যতাই হয়নি, এটা আল্লাহর করুণা হয়েছে। আমরা মনে করি আমাদের জানা মতে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের প্রথম যে কোনো মাদ্রাসা শুরু করেই সেই বছরে দাওরা হাদিস পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে ছাত্র এবং একসঙ্গে এতটা ছেলে হাফেজকারী মৌলানা পাশ, এটা বিরল। দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস বললেন যে আমরা দেখতে পেলাম এই মাদ্রাসায় এসে যে এটা দারুল উলুম দেওবন্দ যেমনটি হয়েছিল একই বছরে তেমনি এখানে হয়েছে। এটা এলাকার ওলামাদের কেরামতি ছাড়া কিছু নাই, স্বীকার করে গেছেন। সেটাই মনে করছি আল্লাহর বড় করুণা। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, এই মাদ্রাসার নগণ্য সম্পাদক, সভাপতি Murshidabad জেলা জমিয়ত উলামা ও রাবেতাই মাদারিস ইসলামী আরাবিয়া।
বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া এ মাদ্রাসা তৈরি হওয়ার পিছনে বহুত বড় হুজুরের একটি মেহনত, এবং যেটা আমি শুরু থেকে দেখে এসেছি, এবং এরই পিছনে আকাবিদদের দোয়া এবং আকাবিদদের মেহনত এবং হুজুরের প্রতি প্রত্যেক মানুষের ভালোবাসা, সেটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এসেছি এবং আজকে সেটা আমি সচক্ষে দেখছি যে এ মাদ্রাসাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন, তারই একটা বড় নিশানি আজকের দেখলাম। এবং এই মাদ্রাসা তৈরি হবার পিছনে, সবথেকে বড় যার অবদান হুজুরের বড় বড় আকাবিররা, এবং আমরা যারা হুজুরের কাছের লোক, আমরা হুজুরের দুঃখে কষ্টে দেখেছি এবং হুজুরকে গুনাহগার হিসেবে বেশি বড় আমরা পরামর্শ দিতে পারিনি, যতটুকু দিয়েছি হুজুর সেগুলো করেছেন এবং তার প্রতিফল আজকে দেখতে পেয়েছি। এবং আজকে দেখে আমাকে খুব সুন্দর লাগছে, মনটা আমার খুব খুশি। এবং এই জিনিসটা আমি নয়, আমার যত বন্ধু বান্ধব, আমার যত রিলেশান, যত আত্মীয় স্বজন আছে, সবাইকে এই খুশির খবর আমি ছড়িয়ে দেবো ইনশাল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মিকাইল, দক্ষিণ 24 পরগনা বাড়ি আমার।
আলহামদুলিল্লাহ, এই জলসায় আমি তো এসে অবাক হয়ে গেলাম যে বদরনগর জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসার যে এত তাড়াতাড়ি এর যে প্রভাব, যে এত এই হযরত বদরুল আলম সাহেবের মেহনতের যে এত তারাক্কি এত অল্প দিনের মধ্যে, আমরা তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে এক বছরের মধ্যে মাদ্রাসা এই প্রতিষ্ঠানকে এত এগিয়ে নিয়ে চলেছেন, এটা আল্লাহর কৃপা ছাড়া কিছুই নেই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুবাশশিরুল হক, শিক্ষক, জামিয়া ইসলামিয়া কাশিফুল উলুম শিবপুর ধরমপুর মাদ্রাসা।